রিলস বা স্বল্প দৈর্ঘ্য ভিডিও দেখার নেশায় আসক্ত অধিকাংশ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করতে করতেই হুট করে শুরু হয় রিলস দেখা। দেখতে দেখতে কখন যে ঘন্টা পার হয়ে যায় বোঝা যায় না। স্বল্প দৈর্ঘ্যের এসব ভিডিও আমাদের জীবনযাপনের অংশ হয়ে গেছে। অনেককেই বলতে শোনা যায়, মজা করে রাত এগারোটায় ইউটিউবে একটা শর্টস দেখতে শুরু করেছিলাম, ভেবেছিলাম একটু পরেই ঘুমিয়ে যাব, কিন্তু একটু পর দেখি রাত তিনটা বাজে। স্বল্প দৈর্ঘ্যের ভিডিওগুলোই আমাদের একরকম নেশায় ফেলে দেয়। একবার দেখা শুরু করলে আমরা দেখতেই থাকি, কিন্তু অনবরত রিলস বা শর্টস দেখার কারণে আপনার মস্তিষ্কে কি ঘটছে সেটা কি জানেন? চীনের তিয়ানজিন নর্মাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা একশো বারো কলেজ শিক্ষার্থীর উপর একটি গবেষণা করেছিলেন। রিলস বা শর্টস আমাদের মস্তিষ্কে কি প্রভাব ফেলে তাই উঠে এসেছে এই গবেষণায়। গবেষকরা একটি বিশ্লেষণ জানিয়েছেন, এই অভ্যেস আমাদের মস্তিষ্কে মানসিক স্বাস্থ্যে ও আচরণে কি কি প্রভাব ফেলে। শিক্ষা বিষয়ক মিডিয়া প্ল্যাটফর্ম সাইয়ের মনোবিজ্ঞানী অ্যান্ড্রি রাইজিক বলছেন, ছোট ছোট ভিডিও দেখার অভ্যেস মানুষের মস্তিষ্কে নানা রকম পরিবর্তন আনতে পারে। এসব পরিবর্তনের মধ্যে একটি হলো আরও বেশি হিংসাত্মক বা পরশ্রীকাতর হয়ে পড়া, অন্যের সাফল্য বা জীবনযাত্রা দেখে হিংসা অনুভব করা। শর্টসে আসক্ত ব্যক্তিদের মস্তিষ্কে কিছু পরিবর্তন দেখা যায়, বিশেষ করে মস্তিষ্কের যে অংশগুলো আবেগ নিয়ন্ত্রণ ও সিদ্ধান্ত নিতে সাহায্য করে সেই অংশে। এই অভ্যেস মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে। আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স অংশটি পরিকল্পনা ও আত্মনিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। ছোট ছোট ভিডিও বেশি দেখলে এই অংশের কার্যক্ষমতা কমতে পারে। মস্তিষ্ক ধীরে ধীরে ছোট ভিডিও ও খণ্ডিত তথ্যের সঙ্গে মানিয়ে নিতে অভ্যস্ত হয়ে যেতে পারে। এর ফলে দীর্ঘ ও জটিল বিষয়ে মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে। সব মিলিয়ে গবেষণা বলছে, স্বল্প দৈর্ঘ্যের ভিডিওর কিছু ইতিবাচক দিক থাকতে পারে, তবে অতিরিক্ত দেখলে অভ্যেসগত পরিবর্তন আসা স্বাভাবিক। আবার এ ধরনের অভ্যেস সবার উপর একই রকম প্রভাব ফেলবে তাও নয়। ব্যক্তিগত বৈশিষ্ট্য ও ব্যবহারের ধরন অনুযায়ী ফল আলাদা হতে পারে। তারেক আহমেদ, কালবেলা।